এই যে আমাদের সম্পা ধান, এটা দ্বিতীয় ডোজ চলছে আজকে। এর আগে প্রথম ডোজ দেওয়া হয়েছে, এটা 22 দিনের মাথায় দেওয়া হচ্ছে। লাস্ট 2 বছর থেকে এই জমিতে আমরা সম্পা 30 মনের উপর করেছি, অর্থাৎ 31 প্লাস হয়েছে। এইবার টার্গেট আছে 32 পার করা। এলাকার মোটামুটি 2 বছর রানিং চলছে টপার হিসাবে। আশা রাখছি এবারও টপার হওয়া যাবে, সেই মোতাবেক চলছে। এই সার দেওয়ার পর বীজ দেওয়া হচ্ছে, চাপান দেওয়া হয়ে গেছে। আর এরপরে আপনারা কাইন্ডলি এই পেজটাকে ফলো করতে থাকবেন। 15 দিন পর পর আমি আপডেট দিতে থাকবো। আপনারা 15 দিন পর পর সম্পা ধানের কীভাবে ট্রিটমেন্ট করা উচিত এটা পেয়ে যাবেন এই পেজ থেকে। আপনারা বেশি করে এটাকে ছড়িয়ে দিতে পারেন লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে, যাতে আমারও কাজে আগ্রহ বাড়ে, উৎসাহ বাড়ে, এই আশা রাখবো। সবাইকে ধন্যবাদ। অবশ্যই পেজটাকে ফলো করবেন।